বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূর এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা চলে আসছি নরসিংদী পুটিয়া বাজার কবুতরের হাটে, যেইখানে একদম বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেও কিন্তু ব্যবসায়ীরা চলে আসছে, তাদের মুখে হাসি, তার মানে বেচা কিনা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। দর্শক, হাটটা আপনাদেরকে ঘুরে দেখাবো। বৃষ্টি, তার মধ্যেও কিন্তু কবুতরের হাট জমে গেছে। দেখেন প্রত্যেকটা ব্যবসায়ী বসে আছে। এই যে তার খাঁচার কবুতর প্রায় বিক্রি শেষ, এইখানে কবুতর বেশ কিছু এর মনে হয় হয়তো বা বেচা কিনা কম হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের রেগুলার ব্যবসায়ী ফারুক ভাই, বৃষ্টির মধ্যে বেচা কিনা কেমন? বেহাল। দর্শক, বৃষ্টির মধ্যে তাদের মাথায় হাত পড়ে গেছে। এই যে আসসালামু আলাইকুম চাচা, বৃষ্টির মধ্যে কি অবস্থা? একদম বেচা কিনা কম। দেখতে পাচ্ছেন পুটিয়া বাজার হাটে কিন্তু পানি জমে গেছে দর্শক। সেই পানির মধ্যেও যারা কবুতর প্রেমিক আছে তারা কিন্তু চলে আসছে কবুতর ক্রয় করার জন্য, বিক্রয় করার জন্য। তো দেখতে পাচ্ছেন, আমরা পুরো হাটটা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো হাটে কিন্তু অনেক কবুতর উঠছে, অনেক কবুতর। এই বৃষ্টির মধ্যে কবুতরে ভরপুর পুটিয়া বাজার কবুতরের হাট। এই হাট প্রতি শনিবার সকাল থেকে বিকাল পর্যন্ত থাকে দর্শক। এই হাটে কবুতর ক্রয় করলে কোনো খাজনা দিতে হয় না, বিক্রি করলে শতকরা 10% হারে খাজনা দিতে হয় দর্শক। এই যে দেখতেছেন এক ভাই কবুতর ক্রয় করতেছে। দেখতে বৃষ্টির মধ্যে কিন্তু দর্শক কবুতর কেনাকাটাতে যথেষ্ট পরিমাণে সতর্কতা অবলম্বন করতে হয়, কারণ বৃষ্টিতে কোন কবুতরটা সুস্থ আর কোন কবুতরটা অসুস্থ সেইটা বোঝা বেহাল। দেখতে পাচ্ছেন এখানে অনেক পরিমাণে কোয়েল পাখি। আর এই যে কোরবানি ঈদের ছাগল, পুরো হাট ছাগল দিয়ে ভরপুর দর্শক দেখতে পাচ্ছেন। এইখানে পুটিয়া বাজার হাট কিন্তু জমে গেছে। তো আসবেন আপনারা সবাই পুটিয়া বাজার কবুতরের হাটে। এখানে কিন্তু অনেক পরিমাণে ছাগল বেচা কিনা হয়, গরু বেচা কিনা হয় দর্শক। কোরবানি ঈদে যাদের গরুর প্রয়োজন তারা কিন্তু, গরু ছাগলের প্রয়োজন তারা কিন্তু এই পুটিয়া বাজার হাটে আসতে পারেন। তো দেখাইলে হাট 5 ঘন্টা ঘুরেও শেষ হবে না, তারপর আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি দর্শক। তো এই ছিল আজকে কবুতর হাট। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পারলে অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।